এই যে আমাদের রিমি কাজ করছে, দেখো গাইস, দেখো গাইস, রিমি রিমি নামো না। Hello everyone, welcome back to my channel. আমি পিয়ালি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। গলাটা একটু প্রবলেম দিচ্ছে। আর এই যে আমাদের তকো ভাই, আজকে তকো ভাইয়ের হচ্ছে হ্যাপি বার্থডে, ফার্স্ট বার্থডে। ভাই বলে হ্যাপি বার্থডে, তুমি বলো thank you, বলো thank you, বলো thank you. দেখ না thank you বলতে পারো, thank you বলো। এবার ভাইয়ের হচ্ছে ফার্স্ট বার্থডে, সবাই ওকে খুব আশীর্বাদ করবে, খুব ভালোবাসা দিবে, তাই না? এখন স্নান টান করে আমরা যাব হচ্ছে জগন্নাথ মন্দিরে পুজো দিতে। তারপর ভাই হ্যাপি বার্থডে হবে। আজকে যেহেতু কি বলে চৈত্র সংক্রান্তি, তো আজকে তো নিরামিষ সবার বাড়িতেই, আমাদের বাড়িতেও নিরামিষ, আজকে নিরামিষ বার্থডে পালন হবে, তাই না? হ্যাঁ ভাই, নিরামিষ খাইতে হবে আজকে আমাদের, তো না ভাই। তারপরে দুপুরবেলা একবারে দেখা হবে আমাদের। ইয়ে টিকটিকি কেমন করে ভাই, টিকটিকি? আর ওই যে পাখি, পাখি কিভাবে ডাকে ভালো করে বল। ও আপা দাও আমাকে, তা আপা দাও না, তা আপা দাও। আহ কি মিত্তি। কুতু কিভাবে ডাকে, কুতু বলো বলো। হ্যাঁ কুতু কু না তো, একটা পাখি কু করে। হাসো ভাই একটু হাসো, হা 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 মিত্তি। আবার পরে দেখা হচ্ছে, এখন আপাতত ওকে স্নান টান করে আমরা স্নান টান করে যাবো পুজো দিতে। দেখা হচ্ছে পরে, টাটা। সকাল সকাল আমরা সবাই রেডি হয়ে গেছি, আমি, ভাই, মামি, প্রিয়াঙ্কা, রনি, মামিও আসছে। তো চলো আমাদের সাথে তোমরা। চলে এসেছি মন্দিরে। এখন এখানে সব কিছু ঠাকুরের জন্য যা যা এনেছি আমরা সেগুলো সব গুছিয়ে নেওয়া হচ্ছে, কারণ পুজো হবে। ও ভাই, ও ভাই একটু নমো দাও তো, একটু নমো দাও, একটু নমো দাও। তখন একটু তখন নমো দাও, নমো দাও, নমো দাও, হাত দিয়ে, হাত দিয়ে। হ্যাঁ গুড, আবার দাও, আবার দাও, হ্যাঁ গুড। আসার পর আমরা আমাদের কাছে ব্যস্ত ছিলাম, ভাই আমার নিজের দুষ্টুমিতে ব্যস্ত ছিল। ও একবার মোবাইল নিয়ে, একবার এটা নিয়ে, ওটা নিয়ে খালি লাফালাফি করে বেড়াচ্ছিল। হাতে এমন করে আছে, দুই হাতের উপর হাত দিয়ে তাকায় আছে ঠাকুরের দিকে, হাতের উপর হাত দিয়ে।
বলো সুমন দাস জানি শরীরটা ভালো থাকে, আবার সামনে বছরে জানি আসতে পারি না। ও আসবা না? আসতে লাগে তো, ওই যে গোপাল ভাইয়ের সাথে কথা বলতে লাগে। হ্যাঁ, গোপাল ভাইকে নিয়ে যাবা। হ্যাঁ, ওই হ্যাঁ, এই যে গোপাল ভাই, জগন্নাথ ভাই, সুভদ্রা দিদি। হ্যাঁ,
ও দিদি বললো আমার দিকে দেখালো।
হ্যাঁ, ওই যে বলদেব দাদা বলে আবার আসবো আমি, আমাকে ভালো রাখো।
তাহলে ভুলে নাই রে, মনে আছে আমাকে।
হ্যাঁ,
নমো
ওই যে দেখো।
নমো নমো, গুড।
হ্যাঁ,
নমো নমো।
মাথা দাও, মাথা দাও, মাথা দাও।
কি দিচ্ছে পুরাটা দিতে পারে না মাথা।
দাও দাও দাও।
আচ্ছা নমো দিয়ে দে, নমো নমো।
ঠাকুর ভালো রাখো।
আসো আছো আছো আছো,
শুয়ে শুয়ে নমস্কার করো, দিকে যাও, দিকে যাও।
গড়াগড়ি। ও মা গো। আসে কিছুক্ষণ পরে দিদাও চলে আসে, আর ভাই তো দিদুনকে দেখে দারুণ খুশি হয়ে যায়। দিদুন আসে, এই যে চশমা দেখে খুশি।
কে এটা? কে?
তো দিদন
কানে কানে।
কানের মেশিন, কানের মেশিন দাও দাও। ও বাবা রে দিছে। একটা আপা দাও, আরেকটা আরেকটা আপা দিয়ে দাও, আপা দাও, আপা দাও, আপা দাও। খাও না, কোনটা কোনটা খাও খাও।
নাও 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 নাও। ভাত যাচ্ছে খাও খাও খাও। তুমি খাও।
তুমি খাও, তুমি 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 তুমি
খাও তো। নাও এখান থেকে ভাত নাও, ভাত নাও, ভাত নাও, ভাত নাও, দাও, খা খা, দাও দাও, খাবো, দাও।
রিমেকে ভরে দিলে। হ্যাঁ
নাও নাও দাও।
চলো না আমি। হ্যাঁ
এই ভালো লাগে না।
নষ্ট করা যাবে না, মা যখন খাওয়াবে তখন দানা নষ্ট করবো।
ও
কত বড় ভাত হয়েছে, এটা খাইনি তোর কাকাই। ও মা দেখে যাও, গতার মেয়ে ওকে খাওয়া দেয়, ভাই গতার মেয়েকে খাওয়া দিচ্ছে। ভাই নাচো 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 নাচো। চকলেট এমনি আছে, ভাত দিচ্ছে। সব জায়গায় তোর মার ভাগটা দিতে হবে নাকি? হ্যাঁ, তোর মার ভাগ ছাড়া কি হবে না নাকি মাম্মা? এই যে আমাদের গার্জিয়ান।
হাই করো না রিমি, যাতে প্রিয়াঙ্কা সুন্দর করে। দিদা একটা হাই করো, ও দিদা একটা হাই করো আবার।
না তোমাকেই খাওয়া।
হাই। হ্যাঁ আরে মি
সবাই দিব।
হাই
দাও বমনি, দাও বমনি,
দিদা পেন ছাড়ে দিছে, তাও দিদা বুঝতেছে না, দিদা হাই করে যাচ্ছে। ওই যে দিবে দিবে। আরে প্রিয়াঙ্কা বেশি মূল্যই না বুড়া।
খা খা।
ভাতটাই স্পেশাল বুঝলা।
ছ দিদিকে খাওয়া দাও, ছ দিদিকে খা খা।
এই যে এই যে
দিদিটা খাওয়া দাও মাই।
হাতগুলো লম্বা লম্বা না।
দাও না, নামাই দাও না।
এটা আলু ভাজা মা মাসে এটা দেখা। রাইট হ্যান্ড ভাই, লেফট হ্যান্ড, দুয়ের হাত।
দিদিকে দাও, খা খা, দিদিকে খা।
খাইতে চাইছো খাইতেই হবে যেভাবে।
ওকে ভাজা দাও, ভাজা।
আলু ভাজা
আলু ভাজা
কি হচ্ছে তোর নিজে খা খাচ্ছে কি
খা খা।
পাপাকে দাও।
সুন্দর।
খায় না মামা, খায় নাও, খা কেন।
ওই দে দাও, বড় দিদিকে খাওয়াই দে।
আমাদের ডেকোরেশন কমপ্লিট। ডেকোরেশন কে কে করলি?
নমস্তে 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 নমস্তে। জয় শ্রী রাম।
পাগল। এই যে এখানে তিনটার বোতলে একটা দুইটা কেন? প্রিয়াঙ্কা দুটা বোতল কেন?
তোমার ভাই খাই নিছে।
খাইনি স্যার, পেটের থেকে বের করো, যে খাইছে সে বের করো। আর কাকু শুনো, শুনু ভাই দেখছি তুমি সুন্দর।
দায়িত্ব ছিল হচ্ছে ছোলার ডালটা রান্না করা, তো আমি সেটাই করছিলাম এখানে।
গিফট, এই যে সুন্দর জামা নাও। উরি বাবালে, ও ভাই বলো thank you, বলো thank you.
বলছো
ভাই বার্থডে বয় রেডি হয়ে গেছে। শুনো আর শুনো, এটা হাসি ওদেরকে দেখে, ওই যে লিটুকে দেখে হাসলো, লিটুকে দেখে।
ভাই দুজন একটু।
হ্যাঁ, এই যে আমাদের ভাই রেডি হয়ে গেছে। এই যে জামাটা, যে জামাটা আমরা দিলাম ওই জামাটা পরেছে আজকে ভাই, তাই না? শুনো একটু হাসো, একটু হাসো। আরে যে পেঁচি রানী আমাদের ঋষিকা রায়, একটু হাসো। এই দেখো কতগুলো বাচ্চা কাচ্চা অলরেডি চলে এসেছে সবাই, কিন্তু এখনো আমাদের কেক কাটিং এখনো হয়নি, কারণ কিছু কিছু বাচ্চা আসে এখনো বাকি আছে, তো ওরা আসলেই তারপর কেক কাটিং হবে, তাই না? সুন্দর সুন্দর হবে। ও দাদা ভাই প্রচন্ড চেঁচামেচি হচ্ছে।
এটা কথা শোন না।
এ সায়ন শোন না একটা কথা বলি, সুন্দর জামা তো ভাই এটা। তাই তাহলে রিমিকে ডাক্তার থেকে বদিয়ে রাখতে হবে। এই যে আমাদের রিমি কাজ করছে, দেখো গাইস, দেখো গাইস, রিমি রিমি প্লিজ, এই যে
আমার গাড়িটা তোমার গাইসদের পছন্দ হবে না কিন্তু।
গাইস গাইস, এই যে রিমি দাস, রিমি দাস
এই যে এই যে
গাইস, এই যে গাইস, এই যে, এই যে এটা হচ্ছে ভাইয়ের কেক, এটা ওর মেজ দাদা গিফট করেছে এই কেকটা।
কিরম করছিলাম বাবা।
আগে তাহলে আগে ফু দাও, দে না, দে না ভাই দে।
এক বছর, এক বছর।
হ্যাপি বার্থডে ডে।
হ্যাপি।
রিমি এটা একটু ধরে দাও না প্লিজ। রিমি পয়লা বৈশাখ রেস্টুরেন্টে যাবো, বড় বড় দিবা
পরে
দিদা, দিদা বড় বড় নোট তো, বড় বড় নোট, বড় বড়। ও মাই গড, 500, 200 আমার, 100 100 ওদের। টাকা দেখছো, খুশি দেখো, খুশি খুশি তো দেখো, খুশি তো দেখো,
উড়াই দিবা, বলবা কি পয়সা
পয়সা দেখছো দেখছো দেখছো। আমাদের দাও এখন কি খুশি দেখো, দেখো দেখো মুখটা দেখো, টাকা দিলাম একটা খুশি। নতুন দেখতেছি, টাকা পাইলে ওর হাসিটা সত্যি দেখার মতো। ভাই তুমি তো তোমার বাবার ছেলে। চুপ করো না, টাকাটা খুশিতে দেখে খুশি হয়েছে। আমি তো হচ্ছে আসবি না তুই। হয়েছে।
পরপরই ওকে কেক কাটিংয়ের দায়িত্ব আমরা দিয়ে দিলাম, কারণ কেকগুলোকে পিস পিস করতে হবে বাচ্চাগুলোকে দেওয়ার জন্য। আর তারপরে এখানে বাচ্চাদের একটা ব্যাচ বসে পড়ে এই পাশে, আর তার পাশের ঘরে বসে পড়ে এর থেকে একটু এক লেভেল উঁচু, মানে বড় বাচ্চাদের একটা ব্যাচ। তো সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করছে।
তাক লাগাই দিবে, তাক।
ও হচ্ছে মাস্টার এখানে ঘুরতে থাকবে এইভাবে
টাকলাটা আবার সবাই টাকলা বলে।
এইভাবে এইভাবে ঘুরবি তুই, এইভাবে এইভাবে, বুঝছিস তো?
উড়কে উড়কে ফিরু মস্ত নগর মে। কি মতলব কি আসছে মস্ত নগর মে, মস্ত নগর মে।
ডাবলু তো চারিদিকে তাক লাগাই দিবে।
এত
এই টাক লাগানোর একটা ব্যান্ড হয়ে যাবে, ব্যান্ড।
এক টাকা নিয়ে বসে
গাইস আমি রিমিকে খাওয়া দিচ্ছি, দাঁড়াই আমি একটা দেশি ব্লগ আমাদের। গাইস এখন রিমি একটু ডাল চাইবো তো, আমি ওকে একটু ডাল দিচ্ছি, এই যে এইভাবে।
একটা বড় হবে, এবার তোমার ভিডিও হয়ে যাবে।
ওই দেখো আর দেবো নাকি রিমি?
मगर में ना, मगर में मस्त मगर में।
রিমি তাক লাগা দিছে, তোমার দেওয়ার তাক লাগা দিছে।
আমি দিতে কি যেন লিখছিল, নো রেজাল্ট ফাউন্ড।
ঘুম পাইছে, ঘুম। এই যে
এই যে, এই দেখ, এই যে পাপা।
এই যে তো এই যে আমাদের তকবা এখন ঘুমো দিয়ে উঠলো একটা, এখন আবার ঘুমো দিবি, একটু খাওয়া দাওয়া করবে, তাই না ভাই? হ্যাঁ, তো এই ছিল আজকে আমাদের বার্থডে ভ্লগ ভাইয়ের। তো আশা করি তোমাদের ভিডিও দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।